আমার ভিডিও যদি শেয়ার হয় তাহলে আমিও ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। যান, ভিডিওটা আমার জন্য অনেক স্পেশাল, because এই ভিডিওটা আমার পঞ্চাশ হাজার ফলোয়ার ভালোবাসার মানুষদের জন্য। পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যারা আছেন আমার ভিডিও দেখেন, আমি চাই যে আমার ভিডিও দেখে আপনাদের কোনো লস না হোক, অন্তত যাতে বলতে পারি যে আমি আপনাদের একটু হইলেও থাকতে পারছি পাশে। অবশ্যই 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 must be M H T Vlogs B D promo কোডটা ইউজ করতে হবে। I repeat, M H T Vlogs B D promo code use না করলে কেউ আপনাকে চিনবেও না। ডিসকাউন্ট তো থাকতেছেই, পাঁচশো টাকা, একশো টাকা, টেন পার্সেন্ট কি লাগবে। আস্তে আস্তে ইনশাল্লাহ পেজটা বড় হোক, আমি আরো বড় বড় ডিসকাউন্ট নিয়ে আসবো। পাঁচশো টাকা ডিসকাউন্ট এবং ভিডিও শেয়ার করলে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আমি আজকের ভিডিওটা একটু স্পেশাল, because আজকে হচ্ছে আমার পঞ্চাশ হাজার ভালোবাসার মানুষ আমাকে ফলো করে, তাদের জন্য এই ভিডিওটা বানাবো। সো আসলে ভিডিওটা বেশি লেন্দি করব না, কারণ ভিডিওটা বেশি বড় করলে মানুষ এই মামা এই মামা এই মামা আসতে, ভিডিওটা বেশি বড় করলেই ঝামেলা, দেখতে চায় না। যাই হোক, আমি যেটা কথা দিয়েছিলাম যে আমি লাইভে আসবো, আমি আমাকে দেখাবো এবং স্পন্সরশিপের কিছু ভিডিও করব, লাইক ডিসকাউন্ট দিবে তারা, এই করবে। সো আমি শুরু করে দিই আসলে তাদেরকে দিয়ে। আচ্ছা, প্রথমে যদি আমি ফ্লেম শোকে শো করি, সো ফ্লেম শো হচ্ছে আপনার স্নিকার্সের পেজ। সো তারা হচ্ছে আপনাকে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিবে। সো পাঁচশো টাকা পর্যন্ত তারা ডিসকাউন্ট দিবে এবং হচ্ছে আপনি যদি তাদের ভিডিও শেয়ার করেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় home delivery charge free. I repeat, পাঁচশো টাকা ডিসকাউন্ট এবং ভিডিও শেয়ার করলে home delivery charge free. I mean তাদের ভিডিও, আর আমার ভিডিও শেয়ার করলে করতে পারেন। তারপরে আসি হচ্ছে ঢাকায়া পাঞ্জাবি। এটা হচ্ছে অনেক আগের পেজ, তারা হচ্ছে অনেক আগে থেকে ব্যবসা করে। সো ঢাকায়া পাঞ্জাবি হচ্ছে আপনাকে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, যেহেতু পাঞ্জাবির বিজনেস, we know that এখানে বেশি প্রফিট থাকবে না, সো that's why এখানে টেন পার্সেন্ট দিতে দিতে পারি। সো এখানে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর I think কোয়ালিটির ব্যাপারে এতটুকু ইনশিওর করতে পারি, because আমি এখানে যাচাই বাছাই ছাড়া এখানে কোনো জিনিস কথা বলতেছি না। যাই হোক, তারপরে আসি হচ্ছে গ্যাজেট বাবা। গ্যাজেট বাবা হচ্ছে অনেক পপুলার একটা পেজ, যারা হচ্ছে কাস্টমাইজ কাভার সেল করে two D three D. So তাদের ব্যাপারটা হচ্ছে আপনি তাদের যে কোনো cover three D two D যে কোনো কাভারই করেন, তাদের এখান থেকে আপনি একশো টাকা ডিসকাউন্ট পাবেন। I repeat, তাদের এখান থেকে একশো টাকা ডিসকাউন্ট পাবেন। সো দেরি না করে আশা করি অর্ডার করে দিতে পারেন। আর আমি এতটুকু ইনশিওর করতে পারি, মানে আমার এই তিনটা পেজ, আরেকটা পেজ আছে গ্যাজেট গুরু, সো ওইখানেও আপনি আপনার গ্যাজেট আইটেমগুলো পাবেন। সো আমি এতটুকু ইনশিওর করতেছি। ওকে, গ্যাজেট গুরুর কথা বলি। গ্যাজেট গুরু থেকে আপনি আপনার যে কোনো প্রয়োজনীয় গ্যাজেট আইটেমগুলো পাবেন। সো অবশ্যই যা লাগবে পেজে নক দিবেন, সেটা যে কোনো কিছু, প্রোটেক্টর থেকে শুরু করে এভরিথিং যদি থাকে, অ্যাভেলেবেল থাকে, তারা রিপ্লাই করবে। যাই হোক, সো এইগুলার বিষয়ে আমি একটু ইনশিওর করি, যেহেতু আমার মুখ থেকে বলা এই পেজগুলো প্রমোট করা, অবভিয়াসলি আমি এদের কোয়ালিটি সম্পর্কে আমি আপনাকে ইনশিওর করতে পারি, এইটুকু বিশ্বাস আমার উপরে রাখবেন। আর I repeat, video share করলে ওকে ওকে ফাইন, আমার ভিডিও যদি শেয়ার হয় তাহলে আমিও ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, যান। এটা হচ্ছে আমিও বলতেছি, কারণ এই জিনিসটা আমি মাত্র মাথায় ডিসিশন নিছি। যাই হোক, এটা আমার কোনো প্রি প্ল্যান ভিডিও না। আশা করি এখান থেকে সবাই অর্ডার করবেন। আর অবশ্যই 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 must be M S T vlogs B D promo কোডটা ইউজ করতে হবে। I repeat, M S T vlogs B D promo code use না করলে কেউ আপনাকে চিনবেও না, কেউ আপনাকে ডিসকাউন্টও দিবে না, রাইট? সো এটা must be must be M S T vlogs B D promo code use করতে হবে। আর সারা বাংলাদেশে home delivery charge free, just এটা আমার এই প্রোমো কোডের জন্য। আর ডিসকাউন্ট তো থাকতেছেই, পাঁচশো টাকা, একশো টাকা, টেন পার্সেন্ট কি লাগবে। আস্তে আস্তে ইনশাল্লাহ পেজটা বড় হোক, আমি আরো বড় বড় ডিসকাউন্ট নিয়ে আসবো। আমি আসলে পেজ প্রমোট করব না, I mean প্রমোশনের ভিডিও বানাবো না, আমি জাস্ট আপনারা যারা আছেন আমার ভিডিও দেখেন, আমি চাই যে আমার ভিডিও দেখে আপনাদের কোনো লস না হোক, অন্তত যাতে বলতে পারি যে আমি আপনাদের একটু হইলেও থাকতে পারছি পাশে। সো স্নিকার্স লাগুক, কাভার লাগুক, দেন হচ্ছে যাই লাগুক, গ্যাজেট লাগুক, পাঞ্জাবি লাগুক, অবশ্যই জানাবেন। আর পাঞ্জাবির সাথে মেবি ওরা কোটিও সেল করে, এগুলো অবশ্যই জানাবেন, তাদের পেজে নক দিবেন, আমাকে নক দিবেন না, আমাকে নক দিয়ে কোনো লাভ নাই এগুলার ব্যাপারে। আচ্ছা, তারপরে দিতে পারেন, কোনো সমস্যা নাই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটা লম্বা করতেছি না। টাটা।